মা বাবা কত কেয়ারিং হয় পাখিদের। দেখুন, আমি যখন ভিডিও করতেছি আমাকে কোনো মতেই বাচ্চা দেখতে দিবে না, একদম দরজায় দাঁড়িয়ে আছে মা, দিলেই হাত দিলেই ঠোকর দিবে। যাই হোক, কষ্ট করে তোদের বাচ্চাগুলোর ছবি তুললাম। মাশাল্লাহ, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো দিন দিন বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাশাল্লাহ, আগের থেকে অনেকটা বড়। এখন বড় হওয়াতে আমি আপনাদেরকে আজকে দেখাবো প্রসেসটা পুরো একদম বাচ্চা বড় হওয়ার পর আমি কোথায় ডেলিভারি করলাম। তো পুরো ভিডিওটি আপনারা দেখবেন আশা করি। এই যে আমার বাচ্চাগুলো এখন আজকে পনেরো দিন বয়সে অনেকটা পালক গজিয়েছে সব বাচ্চাদের মাশাল্লাহ। তো বাচ্চাদের পালক গজিয়ে শেষ হওয়ার পর এখন হচ্ছে বাচ্চাগুলো আমি হাঁড়ি থেকে বের করব আজকে। তো আমি আজকে প্রথম বাচ্চাটি বের করলাম। আমি এখানে কিন্তু বাচ্চাকে রিং পরিয়েছি, রিংগুলো কিন্তু খুব সুন্দর। রিং পরালে বাচ্চারা টেম করে বাচ্চা চিনতে সুবিধা হয়, সেই জন্য রিং পরানো আর কি। তো বাচ্চাটাকে হাতে নিলাম ছবি তোলার জন্য, খুবই দুষ্টু প্রকৃতির। আরেকটা বাচ্চা দেখুন, এটাও টেম সাইজ, এটাও খুব সুন্দর হয়েছে, একদম একটা মায়ের মতো একটা বাবার মতো। সব বাচ্চাগুলি কিন্তু এরকম কালার ধারণ করেছে। একটা বাচ্চা মায়ের মতো হয় আর একটা বাচ্চা বাবার মতো হয় মাশাল্লাহ। টেম সাইজ যারা বাজরিগার নেন তাদের জন্য কিন্তু উপযুক্ত। এই যে বড় বাজরিগারের বাচ্চাটা এখন বড় হয়ে গেছে মাশাল্লাহ বলুন সবাই। ওর বয়স হচ্ছে এখন টোয়েন্টি সেভেন ডেজ। ও হচ্ছে এখন আমার হাতে উঠে ওর নাম দিয়েছি আমি পিকু। পিকু বলে ডাকলে কিছুটা রিয়াকশন দেয়, বাট পুরোপুরি কোনো টেম হয়নি। এই মধ্যে এই ভিডিওগুলো দেওয়ার কারণে সবাই তো পাখিগুলো নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তো বাচ্চাগুলো যখন বড় হচ্ছিল, এই যে একটা বড়টা একটা ছোটটা, ওরা দুই ভাই। আমি এই দুইটা বড় তো সেই জন্য এই দুইটা আগেই নিয়েছি। এই দুইটাকে আমি টেম করব ভাবছিলাম, সেজন্য কিন্তু রিং পরানো, কিন্তু মানুষের এত চাহিদার কারণে কিছুই করতে পারলাম না। অবশেষে আমার পাখিগুলোকে আমার ডেলিভারি দিতেই হবে। তো আজকে ডেলিভারির জন্য নিয়ে নিলাম পাখিগুলো। একটার বয়স টোয়েন্টি ফোর ডেজ আর একটা টোয়েন্টি সেভেন ডেজ, অর্থাৎ একটা চব্বিশ দিন আর সাতাশ দিন বয়সের বাচ্চাগুলোকে আমি ডেলিভারি করার জন্য নিয়ে নিলাম। এই যে আমার বড় বাচ্চা পিকু আর একটা হচ্ছে ছোট বাচ্চা সিকু। দুইটার নামও কিন্তু জোস হয়েছে, তাই না? আপনাদের কি নাম পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্টসে জানাবেন। এই দুইটা বাচ্চাকে সুন্দর একটি খাঁচায় করে আমি ডেলিভারি দিয়ে দিলাম আমাদের একটা ছোট্ট ভাইয়ার জন্য। ওরা অনেক খুশি হয়েছে বাচ্চাগুলো ওদের খাঁচায় দেখুন কত সুন্দর করে আছে। আমি ধরতে গেলে এত দুষ্টুমি করে বলে বোঝানো যাবে না। ওদেরকে পানি দিলাম পানি পাত্রে। আসলে এখনো অভ্যস্ত হয়নি, নিজে নিজে পানি খাবে, খাবার খাবে, কতটুকু খাই তো পুরো পুরোটা অভ্যস্ত হয়নি। তো আপনাদের পুরো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।